তো বন্ধুরা কি আর বলবো, আজকে আমার মন টন ভালো নাই।
क्यों, क्या हुई?
আর ক্যা হুই, ভিডিও না দেখলে তোমরা বুঝতেই পারবে না ক্যা হুই। তো ভিডিওটা এন্ড অবধি দেখো, তখন বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? তো welcome to my another new mini blog. তো আজকে ব্লগটা বেশি বড় করবো না, ছোট করব। তো আজকে যাব একটা বন্ধুর ভাইয়ের বিয়া আছে, তো আমাকে ইনভাইট করেছে, আর সবাই বাইকে যাবে। তো কোথায় যাবে সেটা আমি জানি না। আর এখন তো আমি উঠলাম ঘুম থেকে, তো 10টার আগে যেতে হবে আমাকে। আর দেখে তো আমাকে পাগলা পাগলা লাগছে। তো গাইস একটা আমি জাদু জানি, তো সেই জাদু বললে আমার জামাটা চেঞ্জ হবে, দেখবেন আপনারা, দেখাচ্ছি।
আচ্ছা।
না না সত্যি। তো অন্তর মন্তর চু মন্তর জামা চেঞ্জ হয়ে যায়। এই কি জামাটা চেঞ্জ হলো না? তো আরেকবার বলি, অন্তর মন্তর চু মন্তর জামাটা চেঞ্জ হয়ে যা। এই তো রেডি হয়ে গেলাম, বাট কিছু একটা মিস্টেক লাগছে, মনে হচ্ছে কিছু মিস্টেক আছে। হ্যাঁ এবার অন্তর মন্তর চু মন্তর ড্রেস চেঞ্জ হয়ে যা। এবার তো লাগছে, বাট আমরা বাইকে যাব, আর কোথায় যাব সেটা তো বলেনি আমাকে, বলেছে কি আশেপাশেই আছে। আর যত স্টাইল করলাম দেখা গেল স্টাইল করার কোনো ফায়দাই হলো না, তো বেকার সব। তো ঠিক আছে, তোমরা গাইস ভিডিওটা কন্টিনিউ দেখো, না দেখলে তুমি কিচ্ছু বুঝতে পারবে না। আর ভিডিওটা লাস্ট অব্দি দেখো, তখন তো মজা লাগবে। এই ভিডিওটা একদম ফাটাফাটি ব্লগ হবে, ফাটাফাটি। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, আর এখানে গাড়িও সব রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাব আর দেখি, দেখা যাক কোথায় যাই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, একদম ফাটাফাটি ভিডিও হবে, একদম ব্লগ। তো আমরা তো বেরিয়ে পড়লাম বন্ধুরা এখন, তো দেখা যাক কোথায় যাই। তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো। আর রাস্তায় বাপরে বাপ, ধুলা খেতে খেতে মনে হচ্ছে পেট ভরে যাবে, যত ধুলা উঠছে রাস্তাতে, কত যে ধুলা উঠবে বাপরে বাপ, প্রচুর ধুলো।
বন্ধুরা সিন দেখছো কত সুন্দর, দুদিক দুদিক শুধু তোমরা দেখতে পাবে সরষের গাছ, দুদিকে সরষের গাছ আছে বন্ধুরা, দেখছো ভাই, একদম সরষের গাছ, পেঁয়াজ,
কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে পেঁয়াজ আছে,
খুব সুন্দর লাগছে গ্রাম এলাকা। তো গ্রাম এলাকা আছে, আর দেখা যাক কোথায় যাই, জায়গাটা জানি না কি আমরা কোথায় যাচ্ছি। তোমরা দেখতে থাকো, ভিডিওটা একদম কন্টিনিউ, একদম কন্টিনিউ করতে থাকো, দেখছো।
জায়গাটার নাম হচ্ছে তো বন্ধুরা বিয়ে বাড়ি তো পৌঁছে গেলাম। তো বিয়ে বাড়ি এসে দেখছি এখানে শুধু মাটি মাঠ, মানে খালি সরষের গাছ।
খালি সর্ষের গাছ আছে। তো যাই হোক, তো ভিডিওটা আপনারা এন্ড অব্দি দেখেন, খুব মজা লাগবে।
আর যত ধুলো উড়ছে বাপরে বাপ, তো এসে আমাকে মুখ হাত ধুতে হলো ধুলোতে, প্রচুর ধুলো। তো এসে আগে শরবত পেলাম, শরবতটা খাই আগে দেখি। তো শরবতের পর দেখি কি পাবো। শরবতের পর চলে এলো লুচি, লুচি বুন্দিয়া চলে এলো। আর লুচি বুন্দিয়া খেয়ে একটু গ্রাম ঘুরছি। আর কি সুন্দর গ্রামটা, মানে মাটির বাড়ি দেখতে ভালো লাগছে, আর রং করা আছে সব মাটির বাড়িগুলো, খুব সুন্দর লাগছে দেখতে, মাটির বাড়িগুলো রং করা আছে।
তো বন্ধুরা আমরা এসেছিলাম বন্ধুর ভাইয়ের বিয়ে।
আর ঘুরে এসে একটু খেতে বসলাম, তো কড়া কড়া ভাত, মন টন খারাপ হয়ে গেল বন্ধুরা, কি বলবো, কড়া কড়া ভাত দেখে। তো এই জন্যে ভিডিও বলছিলাম মন টন খারাপ আমার। তো ভাত টাত খেয়ে বেরিয়ে পড়লাম বন্ধুরা, থাকলাম না আর, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। Bye bye. তো দেখা হবে পরের ভিডিওতে। হাই রে হাই, ব্লেজার করতে পরে এসেছিলাম ব্লেজার। তো দেখা হবে পরের ভিডিওতে গাইস, মন টন খারাপ হয়ে গেলো।